এখন ডাকে নোজো। পয়েন্ট সংখ্যা 4-2। না দাদা, বড় খেলা রাত 12টার পরে। দাদা তালদি শিবনগর। দাদা বড় খেলা হওয়ার তো কথা আছে, কিন্তু ঠিক বলতে পারছি না রাত 12টা না বাজলে। ভালো আছি দাদা। খেলাটি হচ্ছে তালদি শিবনগর, পূর্ব শিবনগর। না দাদা, এখন খাওয়া দাওয়া করিনি। এরা বলছে নেটের সমস্যা হচ্ছে, বুঝতে পারছো? খুব সুন্দর খেলা হচ্ছে। পয়েন্ট সংখ্যা 3-9, নজর 3, মুন্না 9। এখন ডাকে শাকিল। সবাই একটা করে লাইক করবে, 200 জন খেলা হচ্ছে, মাত্র 18টি লাইক। প্লিজ দাদা সবাই একটা করে লাইক করবে। না দাদা যাবো না।
না রে ভাই, ওই জন্য নয় দাদা, এই লাইভ করতে করতে কি করে যাবো বলো? 10,000, 7,000, 5,000, 3,000। দাদা ছোট খেলা, এই খেলাটা বাদ দিয়ে তিনটে খেলা হবে। এই খেলাটা হয়ে গেলে তিনটে খেলা হবে ছোট খেলা, সেমিফাইনাল দুটো, ফাইনাল একটা। হ্যাঁ দাদা, রহমত ধানগোলা এসছে। না দাদা, এই বলেছো তাতেই খুব খুশি। দাদা ঠিক বলতে পারছি না, কাউন্সিল বলছে না ঠিক, ঠিক আছে? শুনছি চারটে টিম হয়েছে, চারটে টিম হয়েছে শুনছিলাম। দাদা সবাই একটা বার লাইক করো প্লিজ দাদারা। এই রাত জেগে খেলা দেখাচ্ছি আর এখন লাইক না করলে কি ভালো লাগবে বলো? Thank you দাদা। হ্যাঁ দাদা, উসমান জিতে আছে, সেমিফাইনালে আছে উসমান। উসমান, ছোট রাজু, মেহেদি সেমিফাইনালে আছে, এর মধ্যে যে জিতবে সে সেমিফাইনালে যাবে। পয়েন্ট সংখ্যা 11-4, মুন্নার 11, নজর 4। ছোট রাজু, উসমান, মেহেদি আর এর মধ্যে যে জিতবে। দাদা বড় খেলার টিম শুনছিলাম চারটে টিম হয়েছে। দাদা এখন খেলা হচ্ছে, একদিকে আছে নোজো, ওপর দিকে আছে মুন্না। দাদা বলছে তো বড় খেলা হবে, ঠিক বলতে পারছি না ঠিক, কাউন্সিল থেকে বলছে হবে, আর হলে রাত 12টার পরে। আবার পয়েন্ট কিন্তু নজর, পয়েন্ট সংখ্যা 12-5। না দাদা খাওয়া দাওয়া হয়নি। খুব সুন্দর ধরলো কিন্তু কালো। হ্যাঁ দাদা ভালো আছি। হ্যাঁ সাহিল লস্কর ভালো আছি।
ভাই তুমি এই উল্টো পাল্টা কমেন্ট করো না ভাই, প্লিজ দয়া করে উল্টো পাল্টা কমেন্ট করো না দাদা। প্রায় 10,000, 7,000, 5,000, 3,000। পূর্ব শিবনগর তালদি। না দাদা বড় রাজু আসেনি। না দাদা বড় রাজু আসেনি। ভালো আছি দাদা, বাবুসোনা মোল্লা ভালো আছি। না দাদা বড় খেলা বড় রাজু খেলবে না আজকে রে। খুব সুন্দর কিন্তু ধরে নিল ওজোর, হাত ধরে নিল কিন্তু। দাদা এখানে শুনছি সাদ্দাম, নাসির, আমানুল্লাহ আর একটা টিম, দুটো ছোট প্লেয়ার মিলে একটা বড় টিম আছে শুনছি। হ্যাঁ দাদা শুনছি তো হবে বড় খেলা, কি করে এবার। না দাদা কালকে কোনো খেলা নেই। না বাবুসোনা মোল্লা টিফিন করি না এখন। হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমের ফলাফল 17-8। হ্যাঁ দাদা রেজা তো চলবে, রেজা খেলছে কি বলতে পারছি না।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লড়াই শুরু হবে।
যেদিকে দেখা পাচ্ছ এখন, যেদিকে দেখা পাচ্ছ এদিকে আছে নোজো, উপর দিকে এপার আছে মুন্না দেখো। হ্যাঁ দাদা ছোটরা জিতে আছে। হ্যাঁ নোজো তখন খেলা করতো ভালো, এখন বয়স হয়ে গেছে নোজোর, তো খেলা চেপে গেছে। নোজো কিন্তু এক সময় সেলিমের সঙ্গে খুব সুন্দর খেলা করতো, সেলিম নোজো এদের খেলা হতো তখন খুব সুন্দর খেলা হতো। দাদা ঠিক বলতে পারছি না বড় রাজু এসে কি, যত সম্ভব আসেনি মাঠে। হ্যাঁ দাদা বাড়ির সবাই ভালো আছে। এখন ডাকে মুন্না। হ্যাঁ দাদা হেরে গেছে।
না রে ভাই, ওই পর্যন্ত খেলা শেষ হয়ে গেছিল, কালকের আর খেলা হয়নি, ওই পর্যন্ত শেষ হয়ে গেছিল খেলা, ওই জন্য লাইভ বন্ধ করে দিয়েছি। খেলা হলে তো লাইভ করো না। দাদা সবাই কমেন্ট করছে, আবার কমেন্টের উত্তর না দিলে আবার কিছু কিছু লোক বলবে কমেন্টের উত্তর দিচ্ছে না। দাদা বড় খেলা বললো রাত 12টা থেকে হবে, ঠিক বলতে পারছি না দাদা কখন হবে। দাদা খেলা হচ্ছে পূর্ব শিবনগর তালদি। দাদা কত কমেন্টের উত্তর দেবো বলো, এত কমেন্ট করলে। না দাদা বড় রাজু ধরিয়ার রাজু খেলছে উসমানের সঙ্গে, ধরিয়ার রাজু খেলছে কিন্তু উসমানের সঙ্গে। দাদা এত লোক কমেন্ট করে চুপ করে থাকা যায়? হ্যাঁ দাদা রমত ধানগোলা এসছে, রমত ধানগোলার টিমে উসমান খেলছে। দাদা এই খেলার পরে সেমিফাইনালে লটারি হবে। 200 লাইক কমপ্লিট করে দাও দাদা, প্লিজ 200 লাইক কমপ্লিট করে দাও। দাদা এখন লটারি হয়নি সেমিফাইনালে, সেমিফাইনালে লটারি হোক বলে দেবো কার সঙ্গে কার পড়েছে। না দাদা সাদ্দাম খেলবে কি জানি না দাদা, বড় খেলার খবর ঠিক বলতে পারছি না, রাত 12টা না হলে। পয়েন্ট সংখ্যা 20-11, নজর 11, মুন্নার 20। এখন ডাকে কিন্তু মনিরুল। মনিরুল কিন্তু এক সময় খুব ভালো খেলা করতো। না দাদা ইমতিয়াজের মাঠে দেখা পাইনি।
পয়েন্ট সংখ্যা 11-23, নজর 11, মুন্না 23। এখন ডাকাচ্ছে কিন্তু হাকিম, খুব সুন্দর ডাক কাটছে হাকিম, কিন্তু আগে ডাকিয়া ছিল, কিন্তু এখন ধরিয়ার হয়ে গেছে। পয়েন্ট সংখ্যা 23-14, নজর 14, মুন্না 23। পয়েন্টের বন্যা হয়ে যাচ্ছে দাদা। দাদা 200 লাইক কমপ্লিট করে দাও, 351 জন খেলা দেখছে আর মাত্র 155টি লাইক। প্লিজ দাদা এই খেলাটা শেষ হওয়া পর্যন্ত 200 লাইক কমপ্লিট করে দাও প্লিজ। দাদা একটা করে লাইক করতে খুব কষ্ট হয় দাদা, বলো।
এত জমা করার তো একটা লাইক করতে পারবি, জমিদার করতে কি আছে না আছে লাইক করে আর জিজ্ঞাসা কর। কজন দেখছে?
362, 362।
হ্যাঁ, লাইক করেছে 100 জন। হ্যাঁ,
কেন দাদা লেপের মধ্যে হাত বাড়ায় না নাকি? খেলাটা দেখছো কি হয়, লেপের মধ্যে হাত না বাড়ালি। 185,000 15টি লাইক করো প্লিজ, 200 লাইক কমপ্লিট হয়ে যাক, 15টা লাইক করো। এখন ডাকাচ্ছে কিন্তু আউসালে, খুব সুন্দর ডাকাচ্ছে কিন্তু আউসালে।
আবার ডাকে মনিরুল। পয়েন্ট সংখ্যা 24-17, 25-17, পয়েন্ট সংখ্যা 25-17। সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ 200 লাইক কমপ্লিট করার জন্য। এখন কিন্তু একটি অনেক পুরাতন প্লেয়ার একটি ডাক এসছে। এই প্লেয়ারটি কিন্তু অনেক পুরাতন প্লেয়ার। এই খেলাটি জয়লাভ করলো মুন্না। এই খেলাটি কিন্তু জয়লাভ করলো মুন্না। এবার সেমিফাইনালে লড়াই হবে, তারপরে আবার খেলা চালু হবে। এখন লাইভ থেকে একটু বার হয়ে যাচ্ছি, সেমিফাইনালের লড়াই হলে আবার লাইভে আসবো। প্লিজ আর সবাই লাইভে আসবেন। এখন সেমিফাইনালে লড়াই হবে।